আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা থেকে আমরা অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই হলেও আপনারা উপকৃত হবেন। তো দেখেন, আজ 31 জানুয়ারি 2025 রোজ শুক্রবার বিজ্ঞপ্তি কি প্রকাশ করেছে দেখেন। প্রথম যে বিজ্ঞপ্তিটা, Training Institute for Chemical Industry, এখানে 689 জন লোক নিবে বিভিন্ন পদে। শিক্ষানবিশ, হ্যাঁ, এখানে 249 পদ জন নিবে শিক্ষানবিশ পদে, এবং শিক্ষানবিশ গ্রেড 2, হ্যাঁ, টেকনিশিয়ান, মেকানিক্যাল বা মেকানিক এখানে নিবে 201 জন। এছাড়া আরও অনেকগুলো পদ আছে, আপনারা দেখে আপনাদের কাঙ্ক্ষিত পদে আবেদন করতে পারেন। এবং 2 নম্বরে যে পদ, ব্যাংকার্স সিলেকশন কমিটি কার্যালয়, এখানে 1262 জন লোক নিবে। অফিসার ক্যাশ বিভিন্ন ব্যাংকে, যেমন সোনালী ব্যাংক PLC 849টি, অগ্রণী ব্যাংক আছে, তারপরে আছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক আছে, কৃষি ব্যাংক আছে, প্রবাসী কল্যাণ ব্যাংক, বেসিক ব্যাংক, এগুলো মিলে টোটালি 1262 জন লোক নিবে। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যদি যারা যারা ব্যাংকে কাজ করতে আগ্রহী তারা কিন্তু এই পদগুলিতে আবেদন করতে পারবেন। এরপরে যে বিজ্ঞপ্তিটা সেটা হলো বন অধিদপ্তর, এখানে 337 জন লোক নিবে। বন অধিদপ্তরে বন প্রহরী পদ নিবে 286 জন। যারা বন প্রহরীতে কাজ করতে আগ্রহী তারা অবশ্যই আবেদন করতে পারবেন। এরপর দেখেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে এখানে অফিস সহায়ক পদে 52 জন লোক নিবে, আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারেন। এরপর আছে বাংলাদেশ চা বোর্ড, 5 জন লোক নিবে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিবে 17 জন বিভিন্ন পদে, আপনারা দেখে আপনার কাঙ্ক্ষিত পদগুলিতে আবেদন করতে পারেন। এবং পোস্টাল একাডেমি রাজশাহী, এখানে 19 জন লোক নিবে, সবচেয়ে বেশি লোক নিবে এখানে 4 জন অফিস সহায়ক, হ্যাঁ, আপনারা দেখে অবশ্যই আবেদনটা করে ফেলতে পারেন। এবং যমুনা অয়েল কোম্পানি, এখানে 30 জন লোক নিবে বিভিন্ন পদে, আপনারা দেখে আপনার কাঙ্ক্ষিত পদে আবেদনটা করে ফেলবেন। এবং পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানিতে 28 জন লোক নিবে বিভিন্ন পদে, হ্যাঁ। এরপরে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নেবে 24 জন এবং পরিকল্পনা মন্ত্রণালয় 19 জন, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে 2 জন লোক নেবে বিভিন্ন পদে এবং অর্থ মন্ত্রণালয়ে 10 জন লোক নেবে বিভিন্ন পদে। এখানে যে পদগুলো আছে প্রত্যেকটা পদের বা বিজ্ঞপ্তির ভিডিও কিন্তু আলাদা আলাদা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো এরপরে দেখেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে 23 জন লোক, 73 জন লোক নেবে, হ্যাঁ, লস্কর পদে 73 জন লোক নেবে, শুধু একটি মাত্র পদ। এবং বাংলা ইসলামী বিশ্ববিদ্যালয় আছে 15 জন, খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 5 জন এবং বিস্ফোরক অধিদপ্তরে 6 জন নেবে, হ্যাঁ। এবং বাংলাদেশ বিমান বাহিনীতে লোক নেবে এবং ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার হিসাবে অফিসারের এখানে নেবে 7 জন এবং জেলা প্রশাসক লক্ষ্মীপুরের 10 জন, তারপরে জেলা প্রশাসক পঞ্চগড় 13 জন এবং Jalalabad Cantonment Public School and College 8 জন লোক নেবে। তো এরপরে দেখেন BSMR maritime ইউনিভার্সিটিতে 14 জন এবং জেলা পরিষদ চুয়াডাঙ্গা নিবে 3 জন এবং the security printing corporation নিবে 3 জন। তো এছাড়াও দেখেন এখানে আরো অনেকগুলো আছে, Standard Bank PLC, Jamuna Group, RFL Group, United Finance Limited, BRAC University, ACI Motor Limited, Uttara Motors, Minister Hypertech Limited, Bengal Commercial Bank, BRAC Bank PLC, Pall Mall Group, হ্যাঁ অনেকগুলো পদ আছে। আপনারা প্রত্যেকটা পদে আবেদন করার পূর্বে অবশ্যই বিস্তারিত জানবেন, জেনে শুনে বুঝে শুনে তারপরে কিন্তু আবেদনটা করবেন নিজ দায়িত্বে। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।